মানে 10-12 লক্ষ টাকার গাড়িতে, 10-12 লক্ষ টাকার গাড়িতে এত সুন্দর একটা মনিটর, এবং এই গাড়িটা পেপারস বলেন, এসি বলেন, সব কিছু টপনচ একটা কন্ডিশন আছে। আমার প্রথম যে জিনিসটা পছন্দ হয়েছে, মানে গাড়ির ভিতরে ঢোকার পরে ফার্স্টলি আমার এই মনিটরটাই পছন্দ হয়েছে, এত চমৎকার। কিন্তু বাজেট কিন্তু কম, আপনার বাজেট হয়তো বা 10 লাখ, 12 লাখ, 14 লক্ষ টাকা, 14 লক্ষ লাগবে না, 12 লক্ষ টাকারও কমে আমরা এই গাড়িটা দিয়ে দিব। অল আপডেট কন্ডিশন আছে, চমৎকার এই গাড়িটি এবং অল অপশন অটো। আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন অল অটো, কিন্তু অল অপশন অটো, এবং এত চমৎকার একটা গাড়ি, মানে কি বলবো, ইঞ্জিন এসি কিন্তু 100 100 পাইতেছে আপনার,
100 100 এসি ভাইয়া।
এসি পাবেন 100 100। এবং আমি ফার্স্টলি যে জিনিসটা বলবো, এটা হচ্ছে কি 5 সিট না, 4 সিটের গাড়ি। 4 সিটের গাড়ি না ভাইয়া, 4 সিটের গাড়ি, ঠিক আছে। হয়তো বা বলতেছেন কিভাবে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এবং এই জায়গা থেকে মোটামুটি কোনটা ভাইয়া, এটা কোনটা কি কাজ করে বলেন তো বড় ভাই?
এখান থেকে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কন্ট্রোল করতে পারবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং পাওয়ার মুড কন্ট্রোলটা করতে পারবেন এখান থেকে।
হুম হুম আচ্ছা।
এবং এই আপনার মিটারটা, অপটিক্যাল মিটার
এবং রুম লাইট কিন্তু এরকম পান নাই আপনার কোনো গাড়িতে, এরকম পান নাই।
ক্যাচ করেন, ক্যাচ করতে বলেন আমাদের,
এই গাড়িটা যদি আমি বলে দিই এটা কি গাড়ি, যদি কোনো ভাই বলতে পারেন গিফট থাকবে, জান বলে দিলাম।
যার গিফট থাকবে আজকের জন্য, জান
এই গাড়িটা যদি কি গাড়ি বলতে পারেন গিফট থাকবে, 100% গিফট থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আরো কিছু বলে দিই, এটা এক নাম্বার হচ্ছে 4 সিটের গাড়ি। কিছু কিছু ক্লু দিয়ে দেন বড় ভাই, যাতে বলতে পারে।
4 সিট বলতে ভুল হবে যে জাপান থেকে যখন আসছে তখন only 2 seat, only 2 seat.
2 seat আমরা একটু দেখে দিই,
এটা কিন্তু পরবর্তীতে মডিফাই করে বসানো, বেবি সিট দুইটা বসানো আছে।
মডিফাই করা বসানো। এবং দেখেন এই লাইটগুলো কিন্তু পান নাই, ঠিক আছে। সিলিং এর এই মনিটরটা, এই লাইট, এইগুলো আমরা খুব একটা পাইনি।
অসাম,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত সুন্দর টিপটপ একটা গাড়ি, মনিটরটা অসাধারণ, অসাধারণ একটা মনিটর পাচ্ছেন। এবং এটা মিটারটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশন আছে। লাইভটা সবাই শেয়ার করে দিন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানান। এবং এই গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো বড় ভাই?
একদম সুপার কন্ডিশন ভাইয়া। এই জন্য আপনাকে কিন্তু ফার্স্টে গাড়িতে বসায় নিছি যে দেখেন আপনি ফার্স্ট আপনি দেখেন যে গাড়িটার কন্ডিশনটা কেমন।
আচ্ছা, এটা কি গাড়ি বলতেছে? আমার এক ভাই বলছে একোয়া, সাগর ভাই হয় নাই, হয় নাই, আমরা বলে দিব, যদি হয় বলে দিব, কিন্তু আমরা বলার আগ পর্যন্ত বলতে পারবেন।
না একোয়া না ভাইয়া, একোয়া হয়
আমরা বলার বাইরে না, বাইরেও দেখাই দিব, সমস্যা নাই, বাইরে দেখাইলে বলতে পারবো না, মনে হয় বলতে পারবো না।
বাহির দেখানো পর্যন্ত, বাহির সাইড দেখানো পর্যন্ত।
আর আশা করি এত সুন্দর একটা গাড়ি, কিন্তু আনকমন একটা গাড়ি বলছিলাম, আনকমন গাড়ি। এটা অ্যান্ড্রয়েড মনিটর এবং all auto, All auto.
All option auto, all option auto.
এবং এইগুলো দেখেন, ডোরের পিঠগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস
সিটটা কিন্তু লেদার সিট ভাইয়া,
লেদার সিট, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা মডেল কত?
মডেলটা 2010, 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
10-এর মডেল একটা, 17-তে রেজিস্ট্রেশন না?
জি, 17-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি, অল আপডেট কন্ডিশন।
এটা তো অল আপডেট কন্ডিশন আছে না ভাই? অসাধারণ একটা গাড়ি। সবাই লাইভটা শেয়ার করে দেন। আর গাড়ির নাম বলতে পারলে গিফট থাকবে তো ইনশাল্লাহ।
অবশ্যই গিফট থাকবে ভাইয়া, ইনশাল্লাহ গিফট থাকবে।
হ্যাঁ বড় ভাই, গাড়ির নাম বলতে পারলে গিফট থাকবে ইনশাল্লাহ। ওকে, যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
জি,
অসাধারণ একটা গাড়ি নিয়ে আসছি, সিলিং থেকে শুরু করে এই গাড়িটা।
এভরিথিং ভাই অসাম কন্ডিশন, অসাম কন্ডিশন।
আচ্ছা হ্যাঁ, এবং অল অটো। সবচেয়ে ভালো লাগছে আমার দুইটা জিনিস, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর, এবং গাড়িটা হচ্ছে অল অটো, কিন্তু অল অটো।
জি, অল অটো,
এবং গাড়িটা তেলের গাড়িটা ভাইয়া সিসি কত?
100% তেলের গাড়ি ভাইয়া। সিসিটা 1000 ভাইয়া, 1000 সিসি গাড়ি।
1000 সিসি তেলের গাড়ি।
জি,
এবং এটা পার লিটারে মাইলেজ কেমন পাইবো মানে ভাই?
এটা পার লিটারে তো 20 আপ ভাইয়া পাবেই ইনশাল্লাহ, এভারেজ।
গাড়িটা কি গাড়ি বলতে পারলে একটা গিফট থাকবে বলছিলাম। এই যে দেখেন, আরেকটু দেখাই দিলাম, আরেকটু দেখাই দিলাম, তারপর দেখি বলতে পারে কিনা। কিন্তু পিছনে গেলে হয়তো বা বুঝে লাগবে ভাইরা, ঠিক আছে? এই কন্ডিশনে দেখাই দিলাম। ওটা কালারটা কি কালার বলে মানে ভাই?
কালারটা রেড ওয়াইন বলে, আবার অনেকে পার্পেল বলে।
রেড ওয়াইন না, পার্পেলও বলে।
জি,
এটা গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে ভাইয়া?
এভরিথিং A to Z এখন অরিজিনাল, A to Z এখন অরিজিনাল। গাড়িটা কালারটা সব অরিজিনাল।
কালারটা অরিজিনাল আছে এবং গ্লাস অরিজিনাল।
জি,
এটা হচ্ছে টায়ার কন্ডিশনগুলো একটু দেখা দিই, টায়ারগুলো ভালো আছে।
অসাম কন্ডিশন ভাইয়া। গাড়িটা কিন্তু আনার পরে এখন আমরা ওয়াশ পলিশ কিছু করি নাই, জাস্ট শুধু খালি একটু ওয়াশ করে, হালকা ওয়াশ করে গাড়িটা উঠাই দিছি।
আচ্ছা, শুধু পানি দেওয়া হয়েছে হালকা।
জি,
হ্যাঁ, আমরা বলতে পারেন কোনো ভাই, তারপর আমরা একটু বলে দিই ওখান। এই হচ্ছে দেখেন গাড়িটা কি কি গাড়ি বলেন, কমেন্টস করেন। কি গাড়ি এটা বলেন?
ব্র্যান্ড কিন্তু
হোন্ডা ব্র্যান্ডের না টয়োটা ব্র্যান্ডের?
Toyota, Toyota
Toyota ব্র্যান্ডের, Toyota ব্র্যান্ডের একটা গাড়ি, আর টোটালি তেলের গাড়ি,
only octane driven,
only octane driven. এই হচ্ছে গাড়ি কন্ডিশনটা। মানে এক কথায় যদি বলি, গাড়ি আপনি দেখার পরে পছন্দ হবে যদি কেউ একটা আনকমন গাড়ি চান। এবং এটা তো মজার বিষয় হচ্ছে ডোর কিন্তু টু ডোর,
two door,
two ডোরের গাড়ি,
two door and two seat
two ডোর এবং সিটও টু ডোর, টু সিট বলে, কিন্তু এখন তো বসতে পারবে মোটামুটি চারজন,
বসতে পারে। হ্যাঁ, পিছনে দুটো বেবি সিট বসানো আছে।
মোটামুটি চারজন বসতে পারবে। অল আপডেট কন্ডিশনে আছে।
অল আপডেট কন্ডিশন ভাইয়া।
ওকে, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া বলেন?
এটা হচ্ছে টয়োটা আইকিউ, সবাই বলে দিই, এটা টয়োটা আইকিউ, এটা হচ্ছে 100G leather package, যেটা 100G leather package.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা 11 সিরিয়াল, ঢাকা মেট্রো ক। আর কালারটা হচ্ছে পার্পল কালার, এটাকে অনেকে রেড ওয়াইনও বলে।
আচ্ছা, অল আপডেট কন্ডিশনে কত চান, কত চাচ্ছিলেন?
অল আপডেট কন্ডিশন ভাইয়া। গাড়ির আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি, যদি আজকে এবং কালকের মধ্যে যদি গাড়িটা কেউ বায়না করে থাকে সেক্ষেত্রে তো একটা বিশাল ডিসকাউন্ট থাকবে। তারপরেও আজকে আস্কিং প্রাইস থাকবে আমাদের 11,40,000 টাকা।
11.40।
11,40,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, 11,40,000।
11,40,000।
ওকে, নেক্সট আমরা কি দিব ভাইয়া?
নেক্সট যেহেতু ছোট গাড়ি দিয়ে শুরু করছিলাম, তাহলে ছোট গাড়ি একটা দিয়ে দিই।
ওকে,
টয়োটা অ্যাকোয়া।
অ্যাকোয়া
জি, টয়োটা অ্যাকোয়া 2014 মডেল ভাইয়া,
14 মডেল।
2014 মডেল, 2000 সরি এটা আনরেজিস্টার্ড ভাইয়া, আনরেজিস্টার্ড ইউনিট একটা, 2014 মডেল, এটা এস প্যাকেজ।
এটা পার লিটার মাইলেজ কেমন পাইবো ভাইয়া?
এটা তো অ্যাভারেজ মাইলেজ পাবে ভাইয়া 24 প্লাস। হ্যাঁ, এস প্যাকেজের যে গাড়িটা, এটা হচ্ছে 24 প্লাস।
24 প্লাস।
আর যেহেতু এখনো গাড়িটা আনরেজিস্টার্ড, তো সেক্ষেত্রে তো এখনো ইউজ করা হয়নি বাংলাদেশে, যে আমার ব্যাটারি হেলথ বা মাইলেজ কম পাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া এস প্যাকেজ 2014 মডেল, আনরেজিস্টার্ড গাড়ি এটা। হ্যাঁ, এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি। এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 15,50,000 টাকা।
15.50 আপনাদের চাওয়া দাম,
15 লক্ষ 50 না, আজকের জন্য 15,30,000 টাকা। 15 লক্ষ 30 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ তবু থাকবে ইনশাল্লাহ।
15.30। ওকে, সৌদি আরবে ভাই লাইভটা শেয়ার করবেন, লাইক দিবেন ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। যারা লাইক করেছেন ধন্যবাদ, যারা লাইক দেন নাই একটা লাইক একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কার কি গাড়ি লাগবে একটু জানাবেন। আমরা আছি SA car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক অপোজিটে। গাড়ি একেবারেই ভরপুর কালেকশন, গাড়ি একেবারেই সমুদ্র, যেভাবে আসলে মেনশন করতে চান করা যায়। সো অ্যাভেলেবেল আপনাদের পছন্দের গাড়িগুলো এই শোরুমে পাওয়া যায়। আজকে ইনশাল্লাহ পাবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। রিজনেবল প্রাইজে আমরা চেষ্টা করব আপনাদেরকে গাড়িগুলো দেখানোর জন্য। সো সবকিছু ঠিক থাকলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবেন। আমাদের কাছে এই পাশে মোটামুটি একটা কম বাজেট আরেকটা গাড়ি দেখাইনি ভাইয়া, এটা বলবেন।
জি, এটা হচ্ছে ভাইয়া Nissan Sunny.
Nissan Sunny
Nissan Sunny, এটা হচ্ছে ইএক্স প্যাকেজ, 2008-এর model,
all auto,
all option auto ভাইয়া, সুপার কন্ডিশনে একটা গাড়ি। এবং ভিতরে কিন্তু হ্যাঁ বেস ইন্টেরিয়র এবং সুপার কন্ডিশন একটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এবং এটা তো চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর আছে, বেজ ইন্টেরিয়র। ভাই এটা কি তেলের গাড়ি?
এটা এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে মানে ভাই? ওকে,
সিসি কিন্তু 1300 ভাইয়া, 1300 সিসির মধ্যে কিন্তু এলপিজি করা আছে আবার।
আচ্ছা, Sajmin kitchen, thank you very much সাথে থাকার জন্য। লাইভটা শেয়ার করবেন ভাইয়া। আমরা যারা আমাদের সাথে আছেন দ্রুত লাইভটা লাইক শেয়ার করে দেন। আমরা এসএ কার সেন্টার আছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপোজিটে।
জি
ভাই এটা সিসি কত বললেন?
1300 ভাইয়া।
1300। প্রাইস কেমন থাকবে আজকে?
এটা হচ্ছে 2008-এর মডেল, এটা নিশান সানি ইএক্স প্যাকেজ, 2008-এর মডেল, 2008-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য অনলি 8,80,000 টাকা।
8,80,000।
8,80,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ফিক্স ভাইয়া, আপনাদের প্রাইস কি ফিক্স?
ফিক্স না, প্রতিটা গাড়ির প্রাইসে আপনাদের নেগোশিয়েবল, কিছুটা কিছু না থাকবে, কমবেই ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটু রিজনেবল প্রাইস আরেকটা গাড়ি দেখাবো আমরা, সাথে সবাই থাকেন।
জি,
জি ভাইয়া, একটা লাইক এবং শেয়ার করে দেন। এই পাশে একটা ভাইয়া, এটা মডেল বলেন।
এটা হচ্ছে টয়োটা রাম ভাইয়া, টয়োটা রম, এটা হচ্ছে 99 মডেল।
টয়োটা রম। এটা পেপার কি আপ টু ডেট আছে?
একদম ভাইয়া, 1 বছর 2 বছর ফুল আপডেট পাবে এটা।
1 বছর 2 বছর না?
জি,
এটা তো অ্যান্ড্রয়েড মনিটর আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা সিলিং। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি করা হয়েছে ভাইয়া?
এটা দাঁড়ান,
এটা স্লাইডিং ডোর। হ্যাঁ, আমরা একটু দেখাই দিই, এটা স্লাইডিং। ওয়াও, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা SA car centre, Dhaka Khilgaon model কলেজের অপোজিটে আছি।
অপোজিটে। জি,
সিসি 1500, 1500
সিসি 1500 ভাইয়া। টয়োটা রাম, এটা কিন্তু এলপিজি করা আছে ভাইয়া, 6 লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা। কেমন চাচ্ছেন দাম?
এটা টয়োটা রাম, এটা 99 মডেল, এটা 2004 এর রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা আস্কিং প্রাইস থাকবে জন্য ভাইয়া অনলি 6,80,000, পেপারস ফুল আপডেট।
পেপার আপডেট অবস্থায় 6 লক্ষ 80,
6 লক্ষ 80 না, আজকে 6 লক্ষ 60, 6,60,000 টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
6 লক্ষ 60। আচ্ছা, এরপর আমরা একটা জি করলা,
নেক্সটে জি করলা, জি করলা 2003-এর মডেল ভাইয়া, 2003-এর মডেল, 2004-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
তিনের মডেলের জি করলা দাম কত ভাইয়া?
জি,
তিনের মডেল জি করলা দাম কত থাকবে?
আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 9 লক্ষ, 9 লক্ষ 40,
তিনের মডেলের জি করলা 9 লাখ 40, 9,40,000 টাকা।
9 লক্ষ 40। জি,
জুয়েল ভাই কেমন আছেন জানাবেন। জুয়েল ভাই, এক্সিও কি 18-19-এর হবে কিনা জিজ্ঞেস করছে। এক্সিও 18-19-এর হবে ভাইয়া?
এক্সিও 18-19 হবে না, এই মুহূর্তে আমাদের কাছে 15 হবে।
15 এক্সিও হবে।
জি
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া? মান্না ভাই,
জি, আচ্ছা, নেক্সট আমরা দেখবো Axio fielder.
Axio fielder.
Axio fielder যারা একটু লো মডেলের মধ্যে চাচ্ছিলেন, কারণ বেশিরভাগ সময়টা আমাদের কাছে একটু নিউ শেপটা থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে 2011 মডেল ভাইয়া, 11 মডেল।
11 না?
এটা হচ্ছে Axio Fielder G edition package, AC touch, projection headlight, body kit সব থাকতেছে এটাতে।
AC touch. এটা কি তেলের গাড়ি না হাইব্রিড?
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ির সাথে কিন্তু এলপিজি করা আছে, এলপিজি করা আছে, কিন্তু কেউ কিন্তু বুঝবে না।
কালার এলপিজি করা আছে, করিডোর সিলিন্ডার, round cylinder.
হ্যাঁ, cylinder Awesome.
Okay, round সিলিন্ডারে এলপিজি করা আছে।
জি,
টয়োটা ফিল্ডার, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। ভাইয়া এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা হচ্ছে Toyota Fielder G edition package, 2011 model, 2016-তে registration করা গাড়ি ভাইয়া। এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 16,40,000 টাকা। 16 লক্ষ 40, 16,20,000 টাকা আস্কিং প্রাইস।
16.40, 16 লক্ষ 20।
16,20,000 আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, নেক্সটে
নেক্সট এক্সিও, কিছুক্ষণ আগে আমাদের বড় ভাই চাইছিল এক্সিও, তাদের জন্য
15 মডেল এক্সিও।
15 মডেল, 2015 মডেলে এক্স লিমিটেড প্যাকেজ, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, 34 সিরিয়াল, এটা ব্লু কালার।
ভাই,
গাড়িটা কিন্তু এখনো ভাই আগে পিছনে headlight, backlight, glass, colour 100% এখনো অরিজিনাল অবস্থায় আছে।
এটা কি তেলের গাড়ি ভাইয়া?
অনলি অকটেন নেবেন ভাইয়া।
অনলি অকটেন নেবে না? ওকে,
একটা
এটা দেখে 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 18, 15 মডেল 18-তে রেজিস্ট্রেশন।
দাঁড়ান এক সেকেন্ড।
হ্যাঁ, এই যে গাড়ি এক্সিও যারা চাচ্ছিলেন, তেলের গাড়ি, অকটেন ডিভেনের গাড়ি যারা চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। খুবই চমৎকার, অল আপডেট কন্ডিশন আছে। মাইলেজ হচ্ছে, মাইলেজটা একটু বলে দিই, 42,000 সামথিং আছে। হ্যাঁ, 42,000 সামথিং আছে। আর আমরা এসএ কার সেন্টার আছি ঢাকা খিলগাঁও। যাদের সিএইচআর লাগবে, যাদের পিয়াস লাগবে, অ্যাকোয়া লাগবে, ফিল্টার লাগবে, আমাদের সাথে থাকেন। প্রিমিও যাদের লাগবে সাথে থাকেন।
জি ভাইয়া,
ভাইয়া তাহলে এটা মাইলেজ কত? 42,000 প্লাস।
42,000 প্লাস।
ঠিক আছে, দাম কত?
এটা 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে Toyota Axio X limited package. এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 19,40,000 টাকা।
1940।
19,00,040 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, জুয়েল ভাই কেমন আছেন? হ্যাঁ জুয়েল ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আছেন লাইভটা লাইক এবং শেয়ার করে দেন। কার কি গাড়ি লাগবে কমেন্টসে জানান।
জি
ভাইয়া নেক্সট এটা দিব, এটা দিয়েছি না, নেক্সট এটা দিই।
জি।
16 মডেল,
নেক্সট 2016 মডেলের Axio Fielder, Axio Fielder X limited package ভাইয়া।
16 Axio Fielder। এটা মাইলেজ কত আছে ভাইয়া?
এটা মাইলেজটা আছে 45 প্লাস ভাইয়া।
45 প্লাস।
জি,
ওকে, এটা কি অকটেন দিবেন?
অনলি আপনি নেবেন ভাইয়া।
অনলি অকটেন দিবেন না?
জি, 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, 21-এ রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। প্রাইস নিয়ে কিন্তু কথা বলা যাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভাইয়া, প্রতিটা গাড়ির সাথে কথা বলার সুযোগ আছে।
এটার দাম কত চান ভাইয়া?
এটা হচ্ছে 2016 model Axio X limited package, 2016 model, 2021-এর registration. এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 19,50,000 টাকা।
1950।
জি, 19,50,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
নেক্সট আমরা সিএইচআর দিই।
টয়োটা সিএইচআর, টয়োটা সিএইচআর কিন্তু আমার কাছে ভাইয়া দুইটা অ্যাভেলেবেল।
সিএইচআর এই পাশে, সিএইচআর এই পাশে একটা পাল কালার, এই পাশে হচ্ছে red wine colour, দুইটা আমরা বলে দিই।
জি, red one colour. এটা হচ্ছে জি এলইডি প্যাকেজ, এটা হচ্ছে কিন্তু জি মুড ন্যারো প্যাকেজ।
আচ্ছা, এটা 17 মডেল আর
2017 মডেল, 2017 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, জি এলইডি প্যাকেজ,
19-এর রেজিস্ট্রেশন। ওকে, এটা কালার কি অরিজিনাল ভাইয়া?
অরিজিনাল কালার ভাইয়া, 100% এখনো গাড়ি glass, headlight, backlight, colour 100% এখনো অরিজিনাল।
original. ওকে, এটা মাইলেজ কত দেখেন তো বলো ভাই?
এটা মাইলেজটা আছে ভাইয়া আপনার 65,000 প্লাস।
65 প্লাস।
জি,
এটা দাম কেমন চান?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি 25,50,000।
2550,
25,50,000 আছে জন্য 25,20,000, 25,20,000 আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
2520। আচ্ছা, এই পাশে সিএইচআর, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2019-এর মডেল ভাইয়া
19 মডেলের সিএইচআর
সিএইচআর, এটা 2019-এর মডেল, আনরেজিস্ট্রেড।
আনরেজিস্টার্ড। এটা কি লোন করা যাবে বা কিস্তি হবে?
চাইলে কিন্তু আপনি 60 থেকে 70% লোন পেয়ে যাবেন অনায়াসে।
আচ্ছা, তার মানে এই গাড়িটা লোনে নিতে পারবেন।
জি।
ভাই, এটার দাম কত চাচ্ছেন তাহলে?
এটা 2019-এর মডেল ভাইয়া।
মোট দাম কত?
এটা CHR G narrow, G mode narrow package যেটা।
হ্যাঁ, এটা তো মডেলিস্টটা বলতে কি আছে
মডেলিস্টা বডি কিট, জি, এসডিআর এর হেডলাইট এবং অপশন গেটটা কিন্তু 4।
4
অপশন গেটটা 4 এবং মাইলেজটা আছে 50,000।
50,000।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস থাকবে জন্য ভাইয়া অনলি 31,20,000 টাকা।
31-20।
31,20,000 টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এটা ডাউন পেমেন্ট কতটুকু দিতে হইতে পারে ভাইয়া?
এটা যেহেতু আপনি 60 থেকে 70% লোন পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 10 থেকে 12 লাখের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নিতে পারবে।
জি।
ঠিক আছে, নেক্সট আমরা এটা দেখাই পিয়াস।
নেক্সটে টয়োটা পিয়াস, যেটা হচ্ছে মাইলেজের রাজা। মাইলেজের রাজা কিন্তু সিএইচআরও, তার মধ্যেও কিন্তু সেডেনের মধ্যে পিয়াস। আর এইচইভির যে এটা 2018 মডেল ভাইয়া।
পিয়াসের মডেলের কত ভাইয়া? এটা কি কালার অরিজিনাল কালার ভাইয়া?
100% ভাই, আগে পিছনে headlight, backlight, glass colour, body colour 100% এখন অরিজিনাল সব জায়গায়।
এটা মাইলেজ কত আছে ভাইয়া?
এটা মাইলেজটা আছে ভাই 65 সামথিং প্লাস আছে।
65 সামথিং।
জি।
ওকে, এবং গ্লাস লাইট সবকিছু কি অরিজিনাল আছে না চেঞ্জ করছেন কোনোটা ভাইয়া?
A to Z ভাইয়া, এখনো A to Z এখনো অরিজিনাল। এটা হচ্ছে এস টুরিং সিলেকশন প্যাকেজ।
অরিজিনাল আছে। ওকে, আচ্ছা, এটা দাম কত যাচ্ছিলেন?
2018 মডেলের পিয়াস এস টুরিং সিলেকশন প্যাকেজ, 2025-এর রেজিস্ট্রেশন। তারপরও আবার পঁচিশের, সরি, মে মাসে, 25-এর মে মাসে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, কতটুকু চলতে পারে।
রেজিস্ট্রেশন 25 25 মে। ঠিক আছে, এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাইয়া অনলি 26 লক্ষ টাকা।
ফিক্স।
26 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ তো থাকবে তারপরেও।
ঠিক আছে, okay, thank you very much.
G.
Next আমরা কার কি গাড়ি লাগবে জানাবেন, আমাদের কাছে নোয়া আছে, আমরা নোয়া দিব ইনশাল্লাহ, সাথে থাকেন।
একজো ফিল্ডার,
আর লাইভটা যারা দেখতে পাচ্ছেন লাইক শেয়ার করে দিয়েন। ভাই এটা একটু বলে দেন।
আবারও Axio Fielder, Axio Fielder G edition hybrid package, 100% অরিজিনাল ভাইয়া।
Axio Fielder, এটাতে গ্লাস অরিজিনাল দেখা যায়। ওকে
আগে পিছনে headlight, backlight, glass colour 100% এখন অরিজিনাল।
ভাই, এটা কি তেলের গাড়ি?
হাইব্রিড প্যাকেজ ভাইয়া, হাইব্রিড।
হাইব্রিড। ওকে, লিটারে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাভারেজ 18 প্লাস।
18 প্লাস।
জি।
ওকে, 18 প্লাস মাইলেজ পাওয়া যাবে। এবং গ্লাস এই যে অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল। এটা মডেল এটা বলবেন ভাইয়া,
এটা হচ্ছে 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
কেমন চাচ্ছেন দাম?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 19,50,000 টাকা।
19.50
19 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কত বড় সুযোগ থাকবে ইনশাল্লাহ।
থাকবে। ওকে, নেক্সট আমরা কি দিব ভাইয়া?
জি। নেক্সটে Honda Civics.
Honda Civics.
জি, Honda Civics,
দাম নিয়ে কথা বলা যাবে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দাম নিয়ে কথা বলতে পারবেন। হোন্ডা সিভিক্স মডেল ইয়ার কত মান্না ভাই?
এটা হচ্ছে 2018 মডেল ভাইয়া।
2018 মডেল, সানরুফ সহ।
জি, সানরুফ সহ।
18 মডেল উইথ সানরুফ এবং সিট কি পাওয়ার আছে ভাইয়া?
না, এটা সিট পাওয়ার না ভাইয়া, সিট পাওয়ারটা নাই।
অকটেন,
এটা EX package,
এটা কি অকটেন দিবেন?
অনলি অকটেন দিবেন।
চমৎকার স্পয়লারের ব্যবহার আছে।
জি,
এটা মডেলের কত বললেন ভাই?
2018 মডেল ভাইয়া, 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটা কিন্তু এখন আগে পিছনে headlight, backlight, glass 100% original. যা শুধু আমরা বডিতে কিছু জায়গায় টাচ আপ করানো গাড়ি হয়েছে, বাকি সব অরিজিনাল এখনো।
আচ্ছা, দাম কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 32,50,000 টাকা।
3250।
32 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আমরা একটু নোয়ার দিকে যাই।
জি শিওর।
নোয়া আমরা এসে কার সেন্টার ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপোজিটে আসলে অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, এসে আপনি দেখে নিতে পারবেন।
জি,
আর নেক্সট আমাদের একটা 2000 কত মডেল, 9 না 19?
19 ভাইয়া,
19-এর মডেল, 19-এর মডেল,
দেখা
19-এর মডেলের একটা চমৎকার নোহা, যেটার খুব কম চলা একটা গাড়ি, খুব কম কম চলা একটা গাড়ি এবং চমৎকার Android monitor, AC, soft touch, ঠিক আছে। এটা মাইলেজ কত আছে ভাইয়া?
এটা মাইলেজটা আছে ভাইয়া 65 সামথিং আছে ভাইয়া।
65 সামথিং।
জি 100% ভাইয়া।
এটা গ্লাস লাইট সব তো অরিজিনাল আছে।
গাড়িটা চলছে মাত্র 10 চলতেছে না, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার অনলি 7 মাস, 7 মাস চলতেছে গাড়ির বয়স।
7 মাস চলা।
রেজিস্ট্রেশন বাংলাদেশে 2025-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা 2019-এর মডেল, 2025-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটা একদম কম চলা।
কত চান দাম?
গাড়ির আস্কিং প্রাইস থাকবে সেজন্য ভাই অনলি 35,50,000 টাকা।
35-50।
35 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
ওকে, কোনো ভাই যদি লোন করে নিতে চান এই গাড়িটা, এটা লোন করে নিতে পারবে।
চাইলে কিন্তু লোন নিতে পারবে। জি,
নেক্সট আমরা একটা নিসান এক্সট্রেল দেখেন, সোল্ড আউট।
নিশান এক্সেলটা আলহামদুলিল্লাহ সোল্ড আউট অলরেডি ভাইয়া।
ওকে, এরপর মার্সিডিজ আছে একটা, এটা মডেলের কথা।
জি, মার্সিডিজ, মার্সিডিজ এটা C200, যেটা হচ্ছে সি ক্লাস, 2003-এর মডেল ভাইয়া।
আচ্ছা, এটা মডেল কত? 3-এর মডেল।
জি, 2003-এর মডেল। এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট ভাইয়া, এখনো আনরেজিস্টার্ড।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, এটা সিসি কি 2500 না 2000?
না, সিসি 2000 ভাইয়া।
2000 সিসি না?
জি,
ঠিক আছে, তার দাম মাত্র অনলি সুযোগ থাকবে।
13 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বছর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মার্সিডিজ আরেকটা আছে দেখা যায় ভাই,
আরেকটাও আছে, এটা হচ্ছে ই ক্লাস E200। জি জি,
E200 না? আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে 2004-এর মডেল ভাইয়া।
4-এর মডেল।
জি,
মার্সিডিজ কত দিব এটা? 4-এর মডেলটার দাম কত?
এটার জন্য ভাইয়া একটু ফোন করা লাগবে আর কি। বেসিক্যালি এটার দামটার জন্য আমাদের হেল্পলাইনে ফোন দেওয়াটা বেস্ট হবে।
ফোনে জানতে হবে না, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে হবে।
জি, এখনো দেওয়া হয়নি এটা প্রাইসটার সাথে সরাসরি কথা বলতে হবে।
এটা প্রাইসে বাবা চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে। আচ্ছা, নেক্সট আমরা একটা এক্সিও দেখাই,
নেক্সট আবারও এক্সিও জি এডিশন প্যাকেজ ভাইয়া।
জি এডিশন।
জি এডিশন প্যাকেজ, এটা 2000 15 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, 34 সিরিয়াল, ব্লু কালার। এর আগে কিন্তু একটা দেখাইছিলাম আমরা, সেটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ, এটা কিন্তু জি এডিশন প্যাকেজ, সেম কালারের গাড়ি ভাই, সেম সিরিয়াল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, push start, soft টাচ এবং
জি, সবটা AC, emergency braking system, idle stop সব থাকবে এটাতে।
সব থাকবে। এটার দাম কত চান ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 20,50,000 টাকা।
20-50।
20 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাল্লাহ।
নেক্সট আমরা একটা মার্সিডিজ দিই, সরি হ্যারিয়ার দিই,
হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার, এটা হচ্ছে এলএক্স প্যাকেজ ভাইয়া, 2008-এর মডেল, 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
8-এর মডেলের হ্যারিয়ার। এই যে কন্ডিশন, 8-এর মডেলের হ্যারিয়ার,
টু সিটি কিন্তু পাওয়ার ভাইয়া, এটা ফ্রন্টের 2 সিট পাওয়ার, অল লেদার।
2 সিট পাওয়ার না। এই দেখেন হ্যান্ডরেস্টটা কিন্তু খুব সুন্দর, দেখছেন, অসাধারণ একটা গাড়ি। ওকে, সামনে দুইটা সিটি পাওয়ার পাবেন এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি,
এটার দাম কত চান ভাই?
এটা হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা হচ্ছে হ্যারিয়ার এলএক্স প্যাকেজ, এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 25 লক্ষ টাকা।
25।
25 লক্ষ টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলতে থাকবে তারপর ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি গাড়িগুলো ইনফরমেশন দেওয়ার। বাইরের গাড়িটা কি দেখাই দিব ভাই? আর কোনো গাড়ি বাকি আছে?
না, এটা এখনো রেডি করা হয়নি ভাইয়া, রেডি করা হলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আপনার শুরু ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে টয়োটা প্লাস। শোরুমের ঠিকানা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে SA car centre, house number 1414, block A। এবং ফোন নাম্বারটা অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, 01712989341।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা যে প্রাইসগুলো বলছি প্রত্যেকটা প্রাইসেই নেগোশিয়েবল, অর্থাৎ প্রাইস নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে হবে, চালাবেন। এবং আমরা বেশ কয়েকটি গাড়ি রিকন্ডিশন গাড়ি ছিল, যেগুলো আপনারা লোন বা কিস্তির ফেসিলিটির মাধ্যমে নিতে পারবেন। প্রায় 5 বছর বাকি টাকা পরিশোধ করবেন, এই ধরনের ফেসিলিটিও আছে।
জি,
তো যারা এই ফেসিলিটিগুলো কাজে লাগাতে চান যোগাযোগ করবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, মান্না ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।